এক পাতায় 10টি থাকে। এক পাতায় এটা দামের ব্যাপারে যদি বলতে চাই তাহলে এর দাম হলো। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিনটি নিয়ে আসছি তার নাম হলো Bisoren 5। এর দাম কত এবং এটি কী কাজ করে সংক্ষিপ্ত আকারে বলবো, বিশেষ করে দামটা বলবো। দামটা নিয়ে অনেক বিভ্রান্তি সৃষ্টি হয়। তাহলে চলুন শুরু করি আমি। তাহলে চলুন জানা যাক। এটি উচ্চ রক্তচাপের জন্য ব্যবহৃত হয়, আর এটি একা বা অন্যান্য ওষুধের সাথে একসাথে নির্ধারণ করে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। এটি খালি পেটে বা খাবারের সাথে নেওয়া যেতে পারে, তবে সর্বদা উপকার হইতে প্রতিদিন একই সময় এটি গ্রহণ করবেন। আর এর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে আপনার সাধারণত বমি বমি ভাব থাকতে পারে, মাথা ব্যথা হইতে পারে, ডায়রিয়া হইতে পারে ইত্যাদি। এ ধরনের কিছু হলে আপনার সঙ্গে সঙ্গে আপনার চিকিৎসকের সাথে কথা বলবেন। আর কিডনি রোগীদের ক্ষেত্রে খুব সতর্কভাবে এটি গ্রহণ করতে হবে এবং অবশ্যই গ্রহণ করার আগে আপনাকে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ নিতে হবে। লিভার রোগীদের ক্ষেত্রেও সেম বলবো, খুব খুব গুরুত্বপূর্ণ এটা, এগুলা আপনার একটু খেয়াল রাখবেন। এটি কিন্তু আপনার সেবন করলে অতিরিক্ত তন্দ্রা হতে পারে, তাই যারা অ্যালকোহল জাতীয় কিছু পান করেন মেহরবানি করে করবেন না। তারপর আপনার গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা কোনো তথ্য পাওয়া যায়নি, আপনারা অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। আর বুকের দুধ, যে মহিলা বুকের দুধকে বাচ্চাদের খাওয়ান সেক্ষেত্রে এটি কিন্তু অনিরাপদ। আর তারপরে যদি ডাক্তার সাজেস্ট করে অবশ্যই ডাক্তারের সাথে ঠিকমতো পরামর্শ করে নেবেন। আর আপনার পার্শ্বপ্রতি আর ড্রাইভিংয়ের সময় আপনার এটি আপনার সমস্যা হইতে পারে, তো আপনি এটি খেয়াল রাখবেন। আর আরও কিছু অনেক কিছু আছে। আর এটি খাওয়ার নিয়ম হলো আপনার ব্যবহার করবেন মানে এটি আপনার চিবাইতে পারবেন না, পানি যেভাবে খান মানে জিহ্বাটি রেখে পানি খেয়ে নেবেন, এভাবেই খেতে হবে আপনার। আর সবচেয়ে মূল্যবান ইম্পর্টেন্ট কথা, মূল্যবান এবং ইম্পর্টেন্ট কথা হলো যে আপনার অবশ্যই যে সময় আপনি সেবন করতে চান সঠিক সেই সময় প্রতিদিন খাবেন, একই নিয়মে খাবেন, একই দিন মানে একই সময় খাবেন। মনে করেন আপনি রাত 9টার দিকে খান, তার ঠিক রাত 9টার দিকে আপনার এটা সেবন করে আপনার একটা কার্যকারিতা বেশি হবে। যাক গিয়ে অনেক কথা বললাম, এখন আপনাদেরকে একটু জানাই, কথা বলতে চাচ্ছি যে খাবার নিয়ে এটা দামের ব্যাপারে যদি বলতে চাই তাহলে এর দাম হলো আপনার 115 টাকা। আর যদি আপনাকে যদি ডিসকাউন্ট দেয় 105 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। আর হ্যাঁ, প্রত্যেক এক পাতায় 10টি থাকে, এক পাতায় 10টি থাকে। আপনারা যে কোনো ফার্মেসিতে এটা পেয়ে যাবেন। আর যদি মনে করেন ভিডিওতে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।